এক কেজির মতো মুরগির মাংস কেটে ধুয়ে নিয়েছি। এখন সামান্য লবণ আর লেবুর রস দিয়ে মাখিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। চুলায় একটি প্যান বসিয়ে হাফ কাপের মতো তেল দিয়ে দেব, পেঁয়াজ কুচি দিয়ে দেব, একটু ভাজা ভাজা করে নেব। লালচে করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দেব। তারপর একটু ভাজা ভাজা করে নেব। এরপর লবণ দিয়ে দেব এক টেবিল চামচের মতো, হলুদ গুঁড়া দিয়ে দেব এক চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দেব পরিমাণ মতো। তারপর একটু কষিয়ে নিয়ে মাংসগুলো ধুয়ে মশলাগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। দুইটি তেজপাতা দিয়ে দেব। এরপর গরম মশলার গুঁড়ো দিয়ে দেব দুই টেবিল চামচের মতো। দিয়ে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য সিদ্ধ করতে দেব। তারপর ঢাকনা তুলে এগুলোকে কষিয়ে নিতে হবে। ভালোভাবে ভাজা ভাজা করে কষিয়ে নেব। কষাতে কষাতে একটু পানি ছিটিয়ে দিতে হবে যেন পোড়া না লাগে মশলাগুলো। এখন মাংস ভাজা শেষ হয়ে গেলে উপর থেকে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে আরেকটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। তৈরি হয়ে গেল মুরগির মাংসের রেসিপি।